ঢাকার রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণ ও পরিচ্ছন্নতার কাজে ব্যস্ত শিক্ষার্থীরা। রাজধানী ঢাকা থেকে খান আহমেদ ইফতেখারের পাঠানো ভিডিও প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার রাজধানী সড়কে বেড়েছে যানবাহন চলাচল, আর সেই সঙ্গে শূন্য ট্রাফিক সিগন্যালগুলোতে দায়িত্ব পালনে নেমে পড়েছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এর পাশাপাশি চলছে রাস্তা পরিষ্কারের কাজও। ঢাকায় গণভবনের সামনে শিয়া মসজিদ মোড়ে, টিএসসি এলাকা, মিরপুর দশ, মিরপুর বারো, বিমানবন্দর রোড, মিরপুর এক নম্বরে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ ও পরিচ্ছন্নতার কাজ করতে দেখা গেছে শিক্ষার্থীদের। সিগন্যালগুলোতে শিক্ষার্থীরা পালা করে দায়িত্ব পালন করছেন। কয়েক জায়গায় তাদের সঙ্গে আনসার ও সেনাবাহিনী রয়েছেন। ইসলামী আন্দোলন Bangladesh ও মাদ্রাসার শিক্ষক ছাত্ররাও বিভিন্ন সিগন্যালে দায়িত্ব পালন করতে দেখা গেছে। পাশাপাশি scout, B N C C, rover, red crescent volunteer ও দায়িত্ব পালন করেন। সকাল থেকে দুপুর পর্যন্ত ধানমন্ডি, কলাবাগান, মিরপুর রোড, বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার এলাকায় যান চলাচল বেশি দেখা গেছে। বাসের সংখ্যা অন্য সময়ের মতো না হলেও মঙ্গলবারের চেয়ে বেশি লক্ষ্য করা গেছে গতকাল। এছাড়াও ব্যক্তিগত যান, সিএনজি চালিত অটোরিকশা, মোটরসাইকেল, রিক্সা চলাচল বেড়েছে। এর পাশাপাশি বিভিন্ন এলাকায় পরিচ্ছন্নতার কাজে নেমে পড়েছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। তারা রাস্তা ঝাড়ু দিচ্ছেন, সড়কের আবর্জনা সরিয়ে ফেলছেন। সকলে বাঁশ, লাঠি, পতাকা, সিগন্যাল লাইট, হ্যান্ড মাইক দিয়ে সকলকে ট্রাফিক আইন মানতে বাধ্য করছেন। শুধু দিনেই নয়, সন্ধ্যার পরেও রাতের ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করতে দেখা যায় এই সকল শিক্ষার্থী, ভলেন্টিয়ার, কিছু সংখ্যক আনসার ও সেনা সদস্যদের। Sheikh Ali Akbar, Gangchil T V news desk.
আকর্ষণ করছি, আপনারা সকলেই ফুট ওভারব্রিজ ইউজ করবেন, কেউ রাস্তা দিয়ে পারাপার হবেন না, সকলেই ফুট ওভারব্রিজ ইউজ করবেন। আর রিক্সাগুলো ডান দিক থেকে যাবে, এদিক থেকে যাবে, বাম দিক থেকে, আর গাড়িগুলো এই পাশে লেন দিয়ে যাবে, রিক্সাগুলো এই সাইড দিয়ে যাবে।